আজকে আঁকবো একটা খুব সহজেই ওয়াটার কালার, যেটা একটা ল্যান্ডস্কেপ, যেখানে একটা ঘর থাকবে, গাছ থাকবে, একটা সূর্য থাকবে। প্রথমে দেখো ল্যান্ডস্কেপটা আমি মাঝখান দিয়ে আটকে নিয়েছি চারিদিকে, এবং এখানে একটা ঘর এঁকে নিলাম, একটু পাড় এঁকে নিচ্ছি, একটু একটা সূর্য এঁকে নিচ্ছি অনেক হালকা করে, আর সাথে একটা লম্বা দাগ দিলাম। এবার দেখো আমি এখানে কোবাল্ট ব্লু দিয়ে খুব পাতলা করে একটা ওয়াশ দিয়ে নিচ্ছি। ওয়াটার কালারে করছি, তোমরা দেখে বুঝতে পারছো। একটু পুষিয়ানো দিচ্ছি। দেখো সূর্যের কিছুটা মানে চাঁদ আর কি, সূর্য না, হচ্ছে একটু কালারটা চলে গেল, সেটা টিস্যু দিয়ে মুছে নিব। এবং ঘরের নিচে এবং একটু পুকুরের মতো নদী টাইপসের একটা জায়গা থাকবে, যেখানে একটু নীল কালারটা আমি দিয়ে নিলাম। পাড়টায় কালার দিইনি, পাড়টায় যেহেতু সবুজ কালার দিব। এবার হলুদ কালার দিচ্ছি। হলুদের সাথে নীল গেলে তো তোমরা জানো যে এখানে সবুজ হয়ে যায়। দেখো আমি কিন্তু এক্সট্রা কালার দিইনি, খুব সুন্দরভাবে এখানে মিক্সড কালারটাও দেখা যাচ্ছে, আলাদা করে দেখাতে হচ্ছে না। সাথে এখানে এবার আমি একটু ব্রাউন কালার, ব্রাউনের সাথে আর কি একটু পুরশিয়ান দিয়ে একটু ব্ল্যাক টাইপের ব্ল্যাক একটা কালার এসেছে, যেখানে এই কালারটা ইউজ করে আমি চালটা করে নিলাম। এরপর আবার দেখো একটু আবার একটা ওয়াশ দিয়েছি ভেজার উপরেই, এখানে পুরশিয়ানটা আর ফ্রান্সিস যে কালারটা সেটা একটু মিক্সড করে নিয়েছি। গাছের যে টেক্সচার বা গাছের যে গ্রুপ ধরাটা সেটা হালকা হালকা করে ধরে নিচ্ছে। এবার দেখো সূর্যের চারপাশে আর কি, চাঁদের চারিপাশে বারবার করে সূর্য আসছে মুখে, আর চারিদিকে আবার কালার দিয়ে নিচ্ছি। কালারটা শুকিয়ে আবার ফ্যাকাশে হয়ে গেল। এবার আবার সরাসরি ব্রাউন কালারটা আমি এখানে ইউজ করছি। একটা দরজা হবে যেটা হলুদ কালার হবে, আর ওপরে একটু নীল কালার থাকবে। আবার জল দিয়ে টেনে নিচ্ছি কালারগুলো। দেখো যে হলুদ কালারটা দিচ্ছি এভাবেই আর কি। এরপরে কালারটা যখন শুকাবে কালারটা অনেক হালকা হয়ে যাবে। ওই যে আবার ব্লু কালারটা দিচ্ছি, পুটশিয়ান ব্লু যেটা, সেটা কালারটা শুকাতে একটু সময় নেবে। তারপর সে এখানে আমি আবার ব্ল্যাক, সরাসরি ব্ল্যাক ইউজ করিনি, এখানে আমি ব্ল্যাক কালারটা ওই পুশিয়ান ব্লুটা বেশি দিয়েছি, একটু ব্রাউন কালারটা বেশি দিয়ে এখানে আমাদের কালারটা ব্ল্যাক আর কি আসবে। এইভাবে আমি ব্ল্যাকটা তৈরি করেছি একটু। আর এখানে আমি দেখো আবার লাইন করে নিচ্ছি, লাইনের সাথে এবার আমি সবুজ কালারটা দিচ্ছি, এটা ডিপ সবুজ, এটা স্যাপ গ্রিনের সাথে এখানে আবার প্রুশিয়ান ব্লু, সবগুলোতে প্রুশিয়ান ব্লু যাচ্ছে আর কি, কমন একটা কালার দিয়ে একটু ডিপ হয়েছে। আবার কোনো জায়গায় স্যাপ গ্রিন ইউজ করছি, আবার ইয়েলো কালারটা তো আছেই। এই যে আমি কালারটা দেখো আবার জল দিয়ে টেনে নিচ্ছি, যেখানে ডিপ সেখানে ডিপ, যেখানে লাইট সেখানে লাইট। এই যে আমাদের পাতার ইয়েগুলো হয়ে গেল, কালারগুলো। এখানে দরজা হলুদ কালার দিয়েছি, দেখো পাতার চালের যে হচ্ছে টেক্সচারটা সেটা দিচ্ছি দরজার ওপরে।
বাড়ির নিচের সাইডটা, তারপরে এদিকে সূর্যটা তো মানে চাঁদটা তো সাদাই থাকবে, আর এদিকে আমি বেড়া দিয়ে নিয়েছি আর কি, কালো বেড়া দেখা যাচ্ছে, নীল একটা আভা। আজকে হচ্ছে ব্লু ড্রয়িং আর কি, ব্লু কালারের সবটাই। আবার এখানে কালো দিচ্ছি যে তাহলে কালার আমাদের বের হয়ে যাচ্ছে ড্রয়িংটা। পাখি তিনটা বা চারটা পাখি দিয়ে দিলাম। এইভাবে আমাদের ড্রয়িংটা রেডি হয়ে গেল। আবার দেখো ব্লু কালার দিচ্ছি। তোমাদের যদি আমার ড্রয়িংটা পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। এই হয়ে গেল আমাদের drawing. Thank you for watching.